নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার রেসিপি বন্ধুরা পেঁপের পকোড়া। পেঁপে দিয়ে অনেক রকমই রেসিপি আপনারা খেয়েছেন, কিন্তু এইভাবে একবার পেঁপের পকোড়া খেয়ে দেখবেন, আশা করি সকলের ভালো লাগবে। দেখুন, আমার সাথে থাকুন। এর জন্য আমি একটা পেঁপে নিয়ে নিয়েছি, মাঝারি সাইজের। পেঁপেটাকে ভালো করে ওপরে খোসাটাকে ছাড়িয়ে আমি চার ভাগে ভাগ করে নিয়েছি, সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা স্কেচারে করে পেঁপেটা গ্রেট করে নেব। দেখুন, খুব সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। খেতে অসাধারণ স্বাদের হয় বন্ধুরা। দেখুন, সব পেঁপেগুলোকে এই একইভাবে আমি গ্রেট করে নেব। আমার চ্যানেলে বন্ধুরা পেঁপের অনেক রকম রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে আমি পেঁপের পকোড়াটা করছি, সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি। দেখুন, সবটা আমি গ্রেট করে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। এবার গোবিন্দভোগ চাল একটা বাটির মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম, আধ ঘন্টা আগে আমি ভিজিয়েছিলাম। চালটাকে ভালো করে মিহি পেস্ট করে নেব। দেখুন, মিক্সিং জারে নিয়ে নিলাম, দিয়ে সুন্দর করে একটা পেস্ট আমি করে নেব। এতে আমি 4-5টা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, 5খানা। আপনারা ঝালটা পরিমাণ বুঝেই দেবেন। সামান্য জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে পেস্টটা করে নেব। দেখুন, পেস্টটা হয়ে গেছে, ঘন ঘন হয়েছে পেস্টটা, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, একটু শুকনো শুকনো ঘন ঘন করেই পেস্টটা করতে হবে। একটা বোলের মধ্যে আমি পেস্টটাকে ঢেলে নিলাম। দেখুন, একটা বড় আমি কাচের বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে আমি স্কেচারে কোচানো পেঁপেগুলোকে নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কোচানো রসুন। রসুনটাকে আমি স্কেচারে কুচিয়ে নিয়েছি। আর নিচ্ছি স্কেচারে কোচানো আদা। পরিমাণ মতো আদা, পরিমাণ মতো রসুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব চালের পেস্টটা। আপনারা চালের গুঁড়ো দিয়েও করতে পারেন, কিন্তু চালটা একটু বেটে নিলে খেতে খুব সুস্বাদু হয়।
এবার দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো 1 চামচের থেকে একটু কম নিয়েছি। সামান্য কালো জিরে দিয়ে দিলাম। আর দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদও আমি দিয়ে দিলাম। এখানে আপনারা ধনে পাতা থাকলে ধনে পাতা কুচিও নিতে পারেন। দেখুন হাতে চারটি জোয়ার নিয়ে একটু হাতে করে রগড়ে আমি দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে নেড়ে চেড়ে মেখে নেব। খুব ভালো করে মাখতে হবে। দেখুন একদম শুকনো শুকনো করে মাখছি। পেঁপের যে জলটা আছে সেই জলটাতেই মাখা হয়ে যাবে। এখানে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। আর আপনারা যদি এই পকোড়াগুলো নিরামিষ খেতে চান তাহলে পেঁয়াজ রসুনটা বাদ দিলেই, আর যেভাবে আমি করেছি সেরকমভাবে করলেই খুব সুন্দর খেতে হবে। এবার ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলেই আমি বড়াগুলো ভাজবো। দেখুন তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর ছোট ছোট করে পকোড়াগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। সব পকোড়াগুলোকে দেখুন ছোট ছোট করে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে একটু বড় করে চ্যাপটা করেও দিতে পারেন। এইভাবে আমি সব পকোড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন একটা দিক হয়ে গেছে, আমি অপর দিকটাও উল্টে দিলাম। সব পকোড়াগুলোকে উল্টে দিচ্ছি। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, আর খেতেও তেমন সুস্বাদু হবে। সব কটা পকোড়াকে ভালো করে উল্টে দিলাম। পকোড়াটা লাল লাল করে ভাজতে হবে, তাহলে খেতে খুব টেস্টি হবে। আর এটা ভাজার সময় বন্ধুরা আমি গ্যাসের স্টিমটা মিডিয়ামে রেখেছি, খুব হাইতে রাখার দরকার নেই, তাহলে পুড়ে উঠবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখুন ভাজাগুলো হয়ে গেছে। আমি তেলটাকে ভালো করে ছেঁকে তুলে নিলাম। বাকিগুলো এইভাবে আমি তুলে নিচ্ছি। খুব সহজ রেসিপি বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এবার বাকি যেটুকু ছিল সেটুকু আমি করে নিচ্ছি। দেখুন বাকি বড়াগুলোকেও দিয়ে দিলাম।
দেখুন, সব বড়াগুলোকে আমি বসিয়ে দিয়েছি। এবার একটা দিক হয়ে গেছে, আবার আমি উল্টে দিচ্ছি। এইভাবে আমি সব বড়াগুলোকে বন্ধুরা ভেজে নিলাম। আমার চ্যানেলের নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। দেখুন, এই বড়াগুলো আমার হয়ে গেছে। এবার আমি তেলটাকে ছেঁকে তুলে নিচ্ছি। সব বড়া কটা আমি তুলে নিলাম। গরম গরম ভাতের সাথে কিংবা স্ন্যাক্স হিসাবেও এই বড়াগুলো খাওয়া যেতে পারে। খেতে দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।